হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তাই এই যে এবার ভাইপো এই যে বাজাচ্ছে, মতুয়ারাও বাজাচ্ছে। তা বাজানোর সময় এই যে তাদেরকে একটু পায়ে জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে হরিচাঁদ আর গুরুচাঁদ ঠাকুরের ফটো এখানটায় এই যে বাতাসা ভোগ দেওয়া হয়েছে। আর এই পাশটা এই যে সবজি কাটছে আমাদের বাড়ির পাশের একটা মেয়ে, আর এই তার অপর সাইডের আমাদের বাড়ির পাশে আর একটা মেয়ে। এই যে কড়াই বসে গেছে, এখনও কড়াইতে কিছু চাপাইনি।
তোমরা এই সমস্ত কথা বলো, আমি দেবো না।
তা এই যে আমি ওদেরকে বলছি একটু হাই করে দে, তাই ওরা তাই নিয়ে একটু হাসাহাসি করছে, তাই হাই করে দিল।
একটু হাই করে দে,
আর ও বলছে হ্যাঁ কাজ বাদ দিয়ে ক্যামেরা করছো?
বল তোমরা কেমন আছো বল।
তা বলছে আমি যে হ্যাঁ। তাই এই যে আমাদের বড় নাতি, আর এই যে তাদেরকে চা দেওয়া হচ্ছে আর বিস্কুট। আর এই পাশে আলু পটলের একটা ঘ্যাট হবে, সেই ঘ্যাটের আলুটা বড় জামাই বসিয়েছিল, তাই বলেছিল যে কাকি একটু তোলো, তাই তুলছিলাম, ঠিক আছে। আমি রান্নাটা করিনি, করেছে বড় জামাই। আমরা রান্নার এখানে থাকি না। তিন জামাই আছে, বড় জামাই, মেজো জামাই আর ছোটো জামাই। তা ছোটো জামাই এবছর আসতে পারেনি।
এই যে আমাদের রাঁধুনি চা খাচ্ছে আর রান্না করছে।
এই যে আমার এক ভাসুর এই যে এখানে ডাল করছে, এই দুপাশে বসিয়েছে, কেননা ওরা এসেছে এমন সময়, তখন কটা বাজে, দুপুরে খাবে, প্রায় 11টার সময় এসছে, তার জন্য ওদিকে গ্যাসেও বসিয়েছে, ওখানে কাঠেও বসিয়েছে।
এই যে কাকি।
যে পনির দিয়ে পনিরের একটা তরকারি হবে। তা রান্নার পরে আমার ভিডিওটা তোলা হয়নি। যে এই যে ছোটো মেজো মেয়ে, আমাদের ছোটো মেয়ে আসেনি, এই যে আর বড় মেয়ে, এই যে এই সাইডে বড় মেয়েটা আর এটা মেজো মেয়ে, আর ছোটো মেয়ে আসেনি কেননা একটু অসুবিধার জন্য আসতে পারিনি। আর এই পাশে আমাদের ছেলে ছিল, আমাদের বাড়িতে একটাই ছেলে, আমার এক ভাসুরের, সেই ভাসুরের ছেলে ওটা, এইটা বড় জামাই। আর ওই পাশে আমার ভাসুর, আর এক ভাসুর। তো এই জায়গায় ঘ্যাট হচ্ছে, বড় জামাই রান্না করছে। আমি আবার বলছি একটু জামাই হাই করে দাও, তা আবার ওই যে হাই করে দিল বড় জামাই।
রাজেশ একটু হাই করো।
বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বড় জামাই আমাদের রান্না বান্না করে। এই যে মেজো মেয়ে, এই যে এখানটা কীর্তন হচ্ছে, আশেপাশের দুই একজন এসে শুনছে। আর আমরা তো কাজে একটু ব্যস্তই ছিলাম। আমাদের প্রত্যেক বছরই আমরা এরকম মেলার পরের দিন দল আমাদের বাড়িতে আসে। প্রত্যেক বছর তো আর শেয়ার করিনি কোনো দিন, এই প্রথম শেয়ার করলাম আমি। আর ওই যে ওরা এনাদের জল খাবে, সেই জলের ড্রাম এই যে নিয়ে এসছে। আমার মেয়ে চলে এসলো নামানোর জন্য, ঠিক আছে। নামানোটা আর তোলা হয়নি, মেয়েই নামিয়েছে আমার মেয়ে। তাই এই যে আবার খাবার পরিবেশন করছে বড় জামাই, ওই যে মেজো জামাই দাঁড়িয়ে আছে। দুই জামাই মিলে খুব খাটাখাটনি করে, জামাইরাই করে। এই বছরটা আমরা একটু গেছি, আর একটা জামাই আসেনি, তিন জামাই মিলে এইটা করে, ঠিক আছে। আমরা যে একটু কখনো কাজ করতে হলে করি। এই যে আমার মেয়ে খেতে বসেছে, এই যে বড় মেয়ে মেজো মেয়ে এই যে খেতে বসেছে, ওই যে নাতি নাতনি খেতে বসেছে, আমার ভাইপো তার পাশে, আমাদের বাড়ির পাশে একটা দিদি এই যে বসেছে। আমরা পরে বসেছি লাস্টের দিকে, তা আমাদেরটা আর তোলা হয়নি, সবার লাস্টে আমরা তিন বউ মিলে খেতে বসেছিলাম। এই যে আমাদের আশেপাশের লোকজনও খেতে বসেছিল। মতুয়াদের ওদের দাদা ওদের নাদের খাওয়া হয়ে গেছে আগে, তারপরে আমাদের বাড়ির কিছু লোক খাচ্ছিলো। এই যে জামাই পরিবেশন করছে, যেহেতু জামাইয়ের শালি টালি বসেছে তো পরিবেশন তো ভালো করে করতেই হবে, তার জন্য মেজো জামাই পরিবেশন করছে। দেখো কী সুন্দর করে পরিবেশন করছে সবাইকে। এই যে মেজো মেয়ে বাড়ি চলে যাবে, দেখো কাঁদছে, অনেক দিন পর পর আসে তো, দেখো ওরা কাঁদছে যাওয়ার সময়। এটা স্বাভাবিক ব্যাপার, মেয়েরা যাওয়ার সময় যতই বাপের বাড়ির থেকে যাওয়ার সময় একটু কষ্ট হয়। এই যে নাতনি, নাতনি তো বোঝে না, নাতি তো বোঝে, নাতনি না, আমার নাতনি হয়ে যায়, সরি, নাতি। ওর দুটো ছেলে, বড় ছেলে আর ছোট ছেলে। ওই যাওয়ার সময় মনটা একটু খারাপ লাগছিলো, ওই যে বড় ছেলে পেছনে মন খারাপ করে বসে আছে, আর এই যে ছোট ছেলে, ও তো আর বোঝে না, ওর আনন্দই লাগছে, গাড়িতে উঠে চড়ে যাবে। তাই আমাদেরও মনটা খুব খারাপ লাগছিলো যাওয়ার সময়, ঠিক আছে, কিন্তু আমাদের তো আর তোলা হয়নি, ওদেরকেই তুলেছি, আমাদের আর তোলা হয়নি। এই যে চলে গেল, মনটা কেমন করে আবার কতদিন পরে আসবে তার ঠিক ঠিকানা নাই। এবারটা বড় মেয়ের বাড়ি যাওয়ার পালা, ঠিক আছে। বড় মেয়ের বাড়ি যাওয়ার পালার সময় হলে নাতনি কিছুতেই, এই যে নাতনি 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 হয়ে যায়, এই নাতনি কিছুতেই বাড়ি যেতে চায় না। তো নাতনিকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেছে যে তোর বাবা বাড়িতে কি একটা নিয়ে এসেছে, এইভাবে নিয়ে গেছে। এই যে নিয়ে গেছে সেটা ওর কাকা, রুনু কাকা। এই যে বড় মেয়ে বেডিংপত্র নিয়ে এই যে কাঁঠাল নিয়ে যাচ্ছে, বাড়ির গাছের কাঁঠাল, ইঁচড় খাবে বলে। এই যে আমি আবার কাকে করে, এটাও আমার মেয়ে দিয়ে দিয়েছে, এই আমি আবার কাকে করে হাতে ঝুলিয়ে আনতে পারছিলাম না, যে ব্যাগটা যদি ছিঁড়ে যায়, তাই ওভাবে নিয়ে আসছিলাম। আমাদের বড় জামাইয়ের বন্ধু রুনু নাম, এই যে একটু হাই করে দিল, আমার মেয়ে বললো একটু হাই করে দাও, তাই হাই করে দিল। এই যে চলে যাচ্ছে ওর নিজের গাড়ি, বড় মেয়েরও গাড়ি আছে, বড় মেয়ের গাড়ি আসেনি, ওর গাড়ি নিয়েই নিতে এসেছে। বড় জামাই আসতে পারেনি কাজের জন্য, তাই এই যে চলে যাচ্ছে বড় মেয়ে। ও নাতনি ভীষণ বিরক্ত করে, বাড়ি যাওয়ার সময় যেতেই চায় না। তা ভিডিওটা এই পর্যন্তই ছিল আমার, আশা করি ভালো লাগলে like, comment, share, tata.